ঈদ উপলক্ষে কোনো ধামাকা থাকবে ভাই?
ঈদ উপলক্ষে তো অবশ্যই ভাই ধামাকা থাকবেই। প্রতিবার যেহেতু বিসমিল্লাহ মোটরস ধামাকা ধামাকা অফার দেয়, এবারও অবশ্যই ধামাকা ধামাকা অফার দিবে। তো আর এই যে দেখেন original Elong, original power plus, Jinding power plus, grade oil, original Elong power plus, যে কোনো ধরনের ব্যাটারি লাগুক অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং লিথিয়াম আয়ন ব্যাটারি আছে আমাদের, লিথিয়াম battery দুই বছরের গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, টোটাল পাঁচ বছরের নিশ্চয়তা দিচ্ছে এই লিথিয়াম আয়ন ব্যাটারি।
লিথিয়াম battery ভাই।
এছাড়া পানি পাউডার ব্যাটারির ভিতরে বিভিন্ন মডেলের আছে, যার যত পিস লাগবে।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম সাদ্দাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। চিকুন চাকার রিক্সার হিউজ কালেকশন দেখতেছি ভাই।
জি ভাই, চিকন চাকার রিস্কার হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছি।
ভাই ঈদ উপলক্ষে কোনো ধামাকা থাকবে ভাই?
ঈদ উপলক্ষে তো অবশ্যই ভাই ধামাকা থাকবেই। প্রতিবার যেহেতু বিসমিল্লাহ মোটরস ধামাকা ধামাকা অফার দেয়, এবারও অবশ্যই ধামাকা ধামাকা অফার দিবে। তো আজকে সর্বপ্রথম যে টপিকটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই রিক্সাগুলো মেন রোডে চলা কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ। আজ থেকে আরো দুই চার পাঁচ বছর থেকে আমরা জানি যে হাইওয়ে রোডে এই রিক্সাগুলো ওঠা সম্পূর্ণ নিষেধ। এই কারণে অনেক রিক্সা কিন্তু এখন ইদানিং দেখতে পাচ্ছি ফেসবুক ইউটিউবে আমরা রিক্সা ভাঙতেছে এবং রিক্সা নষ্ট করে ফেলতেছে।
রাইট
তো তাদের সকলকে সকলের জন্য অনুরোধ রইল, কেউ এই রিক্সা নিয়ে হাইওয়েতে উঠবেন না, সবাই এলাকা ভিত্তিক চালাবেন। সেই ক্ষেত্রে আপনার রিক্সাও ক্ষতি হবে না, আপনারও কোনো ক্ষতি হবে না।
রাইট।
তো আজকে যে ভিডিও যেই ভিডিও দেখাচ্ছি, যেই রিক্সাগুলো দেখাচ্ছি, সর্বপ্রথম যে রিক্সাটা দেখাচ্ছি এটা হচ্ছে ডলফিন রিক্সা। খুবই চমৎকার এই রিক্সাটা দেখেন, পিছনে দুইজন কমফোর্ট ভাবে বসতে পারবে এবং সামনের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার এবং পিছনে স্প্রিং দেওয়া আছে। এই গাড়িটা সিরি সিস্টেমের গাড়ি, খুবই চমৎকার। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন দুইশো এম্পিয়ার ব্যাটারি দিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। বয়স পঁয়ষট্টি হাজার টাকায়, ব্যাটারি গ্যারান্টি দুই মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের। তারপরে যে বউ রিক্সা, এই রিক্সাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন digital meter, S S bumper, looking glass এবং পা রাখার জন্য খুবই চমৎকার স্ট্যান্ড, খুবই অসাধারণ এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। ভালো কোয়ালিটি ব্যাটারি থাকবে, ব্যাটারি গ্যারান্টি দুই মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের। তারপরে ভাই আরেকটি গাড়ি ডাব্লিউ ডাব্লিউ বিভারটেক ডট কম, এই সেই পোরাক গাড়ি যার ঢাকা এবং ঢাকার আনাচে কানাচে ব্যাপক পরিমাণ চাহিদা এবং চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফে কিন্তু ব্যাপক পরিমাণ বিভারটেক গাড়ি। এই সেই অরিজিনাল বিভারটেক দেখেন খুবই চমৎকার এবং প্রত্যেকটা গাড়ি কালার ফিনিশিং খুবই অসাধারণ এবং হাফসাদের গাড়ি খুবই চমৎকার। বারোশো ওয়াটের অরিজিনাল মোটর কন্ট্রোলার, সব জায়গায় বিভারটেক পোরাক লেখা থাকবে। এই যে দেখেন মিটারে পোরাক লেখা আছে এবং অরিজিনাল মোটা সকেট জাম্পার এবং সিটে পোরাক লেখা আছে। এই যে এখানে দেখেন বিভারটেক ডাব্লিউ ডাব্লিউ বিভারটেক ডট কম দেওয়া আছে। এই গাড়িটা চারশো এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ টাকা হলে, মাত্র এক লক্ষ টাকা হলে চারশো এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে নিতে পারবেন। এছাড়াও কোনো ভাই যদি পানি ব্যাটারি দিয়ে নিতে চায় মাত্র এক লাখ পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা হচ্ছে ব্লু কালারের গাড়ি আর ওটা হচ্ছে পেস্ট কালারের। যার যে কোনো কালার লাগলে, বাংলাদেশের যে কোনো কালার লাগুক আমরা কিন্তু আপনাকে করে দিতে পারবো, যে কোনো মডেলের যে কোনো কালারে। এই সেই বিভারটেক গাড়ি মাত্র এক লক্ষ টাকা পাউডার ব্যাটারি দিয়ে, কোনো ভাই যদি পানি ব্যাটারি দিয়ে নিতে চায় এক লাখ পনেরো হাজার টাকা।
তারপরে ভাই আরেকটি গাড়ি বিভারটেক পোরাক, এই যে দেখেন বিভারটেক ডাব্লিউ ডাব্লিউ বিভারটেক ডট কম। এবং সকেট জাম্পারটা যদি একটু দেখাই, এই যে দেখেন একবার ইজিলি খেলবে। বারোশো ওয়াটের original motor controller, five milli glass, dynamic glass থাকবে, ফাইভ মিলি গ্লাস, সামনে দুইজন পিছনে দুইজন, টোটাল চার সিটের গাড়ি, খুবই চমৎকার। বারোশো ওয়াটের অরিজিনাল মোটর কন্ট্রোলার, খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, চারশো এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে। এছাড়াও কোনো ভাই যদি পানি ব্যাটারি দিয়ে নিতে চায় মাত্র এক লক্ষ এক লক্ষ বিশ হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে পানি ব্যাটারি দিয়ে। তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, স্যান্ডি অরিজিনাল, স্যান্ডি অরিজিনাল, স্যান্ডি একচল্লিশ সাইজ এবং সফট সিট, খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে। একচল্লিশ ইঞ্চি গাড়ি, একচল্লিশ ইঞ্চি অরিজিনাল স্যান্ডি, প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা থাকবে। সিটে কন, পাপোশে কন, বডিতে কন, মিটারে কন, হেডলাইটে কন, সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে। স্যান্ডি একচল্লিশ সাইজ, সিএনজি কালার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আজকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। তারপরে ভাই আরো একটি গাড়ি নরসিংদীর সেই বিভারটেক, W W Bivertech dot com original. দেখেন প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু খুবই চমৎকার ভাবে ম্যাচিং করা সবকিছু। এই যে দেখেন মিটারে পোরাক লেখা আছে, হেডলাইটে পোরাক লেখা আছে, মোটরে কন্ট্রোলারে সবকিছুতে পোরাক লেখা থাকবে। এছাড়াও সকেট জাম্পারটা দেখাই দিয়ে, এই যে দেখেন একেবারে ইজিলি খেলবে, একবারে টোকায় টোকায় খেলবে, খুবই চমৎকার এই গাড়িটা। যাদের লাগবে সামনে দুইজন পিছনে দুইজন, চারশো এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার টাকায় এত সুন্দর একটি মিশুক গাড়ি। এছাড়াও কোনো ভাই যদি পানি ব্যাটারি দিয়ে নিতে চায় মাত্র এক লাখ দশ হাজার টাকা হলে ওই বিভারটেক প্রোডাক্টটা নিতে পারবে। এছাড়াও হিউজ পরিমাণ গাড়ি কালেকশন কিন্তু আমাদের এখানে এভেলেবেল আছে, যার যত পিস লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। পরে আরো একটি গাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে dynamic mini Borak, original dynamic mini Borak. এই সকেট জাম্পারটা দেখেন একবারে স্মুথ, এই যে দেখেন একবারে ইজিলি, খুবই চমৎকার। পিছনে বোর্ড করা, লাভ করা থাকবে এই গাড়িটা। Wiper, looking glass, room light, side পর্দা, পাপোশ, ডালি সেট সবকিছু থাকবে। এই গাড়িটার প্রাইস দিচ্ছি অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা মিশুকের পানি ব্যাটারি দিয়ে। ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরে। আলমদিনার আরো একটি গাড়ি, তিন লেয়ারের বাম্পার করা, পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার, গোল্ডেন কালারের গাড়ি, খুবই চমৎকার। দেখেন পিছনে বোর্ড করা থাকবে, সামনে তিনজন পিছনে তিনজন, টোটাল ছয় জন বসতে পারবে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরে। তারপরও আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ব্যাটারি আছে, যাদের যে কোনো ব্যাটারি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন original Elong, original power plus, Jinding power plus, grade oil, original Elong power plus, যে কোনো ধরনের ব্যাটারি লাগুক অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং লিথিয়াম আয়ন ব্যাটারি আছে আমাদের, লিথিয়াম battery দুই বছরের গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, টোটাল পাঁচ বছরের নিশ্চয়তা দিচ্ছে এই লিথিয়াম আয়ন ব্যাটারি।
লিথিয়াম battery ভাই।
এছাড়া পানি পাউডার ব্যাটারির ভিতরে বিভিন্ন মডেলের আছে, যার যত পিস লাগবে ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।